রোজ রোজ রুই মাছ খেয়ে খেয়ে মুখের স্বাদ চলে যাচ্ছে, আর সেই জন্য আজকে রুই মাছ আনতে না এই রান্নাটাই রান্না করতে ইচ্ছে করলো। এত গরমে টক খেতে খুবই ইচ্ছে করে, দেখো আজকেও একটু টক বানিয়ে নিলাম। আর বাড়িতে একটু আইসক্রিম বানালাম ছেলেদের জন্য, ছেলেরা তো খেয়ে ভীষণ খুশি হলো। চলো এইসব নিয়ে আজকের একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দেখো দুপুরে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ঢ্যাঁড়সটাকে একটু ফোড়ন দিয়ে ভেজে রেখে দিলাম, এটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মলা করব, মানে মাখা করব। আর এদিকে বেশ বড় সাইজের একটা রুই মাছ এনেছিল, দেখো মাছটাকে লবণ আর হলুদ মাখিয়ে হালকা ভেজে নেব। মাছটা কিন্তু আমি না খুব একটা বেশি ভাজলাম না, হালকা ভাজলাম, কারণ এই রান্নাটা করতে মাছটা বেশি ভাজা দরকার লাগে না আর কি, একটু কম ভাজলে মাছটা বেশ ভালোই হয় খেতে, কড়া করে ভেজে নিলে খেতে ভালো লাগবে না। আর সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর পেঁয়াজ কুচি একটা, আর সামান্য লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, একটু লাল লাল করব, হালকা লাল করব। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, সেটা দুটো মিলে এক চামচ। তারপরে দিয়ে দিচ্ছি দেখো এখানে পোস্ত বাটা, পোস্ত বাটাটা বেশ অনেকটাই দিয়েছি। এবার একটু জল দিয়ে এটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবারও দু মিনিট ফুটিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো আমি টক দই, ফেটানো টক দই দিয়েছি। এটা আমার বাড়িতে পাতা টক দই, দু চামচ মতো দিলাম, বেশি দিলাম না, দু চামচ টক দই দিয়ে আর একটু ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলে বাস রেডি হয়ে গেল এই মাছের রান্নাটা। খেতে খুবই অপূর্ব লাগে। আর রুই মাছ যদি মুখের স্বাদ চলে যায় না খেতে খেতে, এইরকম রান্না করবে দারুণ লাগবে খেতে। আর এদিকে দেখো সেই আম কুচি করে নিয়েছি, ফোড়ন আর লঙ্কা দিয়ে আমগুলোকে ভেজে নিচ্ছি, হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে তারপরে জল দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। আর সেদিকে দেখো মাছটা যে নিয়ে এসেছিলো না আজকে, এর মধ্যে বেশ খানিকটা ডিম ছিল। ভাবলাম চলো ডিমের তো অনেক বড়া করে খাই, আজকে একটু ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে আম দিয়ে টক বানাবো। সেই জন্য মাছ এই মাছের ডিমের মধ্যে লবণ আর হলুদ সর্ষের তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিলাম। ফুটন্ত আমের মধ্যে আমি এইভাবে বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। দেখো এইভাবে রান্না করলে না মাছের ডিমগুলো পুরো ছেড়ে যায় না, একটু বড়ার আকারে থাকে, খেতে বেশ ভালো লাগে আর কি, আমের সঙ্গে মিশে যায় তো দারুণ খেতে লাগে। আর এই রান্নাটা আমার বাড়ির আমার ছেলের, আমার কর্তামশাইয়ের ভীষণ ভীষণ ফেভারিট, আমারও ভীষণ ভালো লাগে। চলো রান্না মোটামুটি আজকে কমপ্লিট। কী রান্না করেছি তাহলে দেখিয়ে দিই ঝটপট করে। এখানে ভাত, কুঁদরির ভাজা, আর এখানে দেখো সেই ভাজা ঢেঁড়সের মাখা, আর এই যে মাছের যে পোস্ত বানিয়েছিলাম রুই পোস্ত সেটা, আর এর সঙ্গে করেছি এই যে মাছের ডিমের টক। টকটা দেখো দারুণ কালার এসছে কিন্তু। এখন থালাটা সাজিয়ে নেব, কারণ সবাই খেতে বসেছে, সবাইকে এখন খেতে দিয়ে দেবো। আর যার জন্য এক এক করে থালাতে সব কিছু নিয়ে নিচ্ছি। প্রথমে ভাত দিলাম, তারপরে দেবো এই যে ঢ্যাঁড়স মাখা। আবার ঢ্যাঁড়স মাখা ছেলেরা খাবে না, এই থালাটা কিন্তু ছেলেদের জন্য নয়, এটা কর্তামশাইয়ের জন্য। এদিকে কুঁদরির ভাজা দিয়েছি, রুই পোস্ত দিলাম, তারপর দিয়ে দিচ্ছি দেখো মাছের ডিম দিয়ে টক বানিয়েছিলাম, টক। পুরো থালাটা রেডি। থালাটা সাজানোর পরে এইরকম লাগছে। এখন তো সবাই খেতে বসে গেছি, সবার মোটামুটি খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি মানে শেষের দিকেই খাই, কেন বলো তো সবাইকে খেতে দিয়েই খাই। তবে কী বলো তো ওদের খেতে খেতেই আমি বসে যাই।
প্রথমেতে এই ভাজা মাখা দিয়ে খেয়ে নিয়েছি, তারপরে মাছের পোস্ত দিয়ে খেয়েছিলাম, বেশ দারুণ লাগছিলো আর কি। আর দেখো আজকে বাড়িতে একটু আইসক্রিম জমতে দিয়েছিলাম, কালকে দিয়েছিলাম গত রাত্রে, আর আজকে বিকেলে বের করেছি। দেখো এই যে মালাই আইসক্রিম দারুণ হয়েছে। এখন ছেলেকে দিই, ছেলে খেয়ে নেবে। টাটা। ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।